তো আমরা এখান থেকে হচ্ছে কি চলে যাব কলিংয়ে। সো বন্ধুরা দেখতে তো পারছেন, আমরা কলিংয়ে চলে যাওয়ার পরে দিয়ে এখান থেকে আবারও ব্যাক করলাম। বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করুন আমি কীভাবে ঢুকতেছি। সো এখান থেকে ঢোকার পর দিয়ে আমাদেরকে যেটি করতে হবে, সার্চ বক্সে চাপ দিতে হবে। ওকে, সো আমরা এখান থেকে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর দিয়ে এখানে *566# দিয়ে হচ্ছে কি সার্চ করব। তো আমরা যে সিম আমাদের গ্রামীণ, যেহেতু গ্রামীণ আমরা সার্চ করলাম। সার্চ করার পর দিয়ে একটু লোড সেটিং হচ্ছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন 00 ব্যালেন্স। তো আমাদের ফোনে ব্যালেন্স নেই কোনো। এভাবে আপনারা ঠিক ব্যালেন্সটিকে চেক করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও চ্যানেল আপলোড করা হয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।